গত 2-3 বছর ধরে ওয়াইটিতে যা শুরু হয়েছে দুটো ফ্যামিলির মধ্যে, সারা ওয়াইটির সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা। মানে পুরো ইউটিউবটা একবার জঘন্য থেকে জঘন্যতম হয়ে যাচ্ছে। আমরা কোনো ভালো ভিডিও দিলে সেই ভিডিও কোনো ভিউজ নেই, কোনো কিচ্ছু নেই। এতদিন কিন্তু আমি আমার চ্যানেলে আমি কোনো ভিডিও দিইনি, তবে আজকে এই মাসিমণির ভিডিওটা দেখে সত্যি ভীষণ কষ্ট হলো আর ভীষণ ভালো লাগলো। আর ভালো লাগছে না, এই ম্যাটারটা না একটু ক্লোজ হওয়া দরকার। আর মাসিমণি কীরকম মানুষ সেটা আজকের লাইভে কিন্তু প্রমাণ হয়ে গেল।
বাড়ির থেকে, কিন্তু যাদেরকে আমি খুব ভালোবাসি তারা কিন্তু কেউ আমার সাথে যায়নি, একটা বাড়ির জন্য জিজ্ঞাসা করেনি। আজকে যারা বলল যে সবাই আমার খোঁজ নিয়েছে, সবাই সবাইকে, আমার ছেলেটা একদিনকে বিপদে পড়েছিল, কেউ আমাকে সেই খোঁজটা নেয়নি। সবাই গেছিল পরিবারের বাড়ির থেকে, কিন্তু যাদেরকে আমি খুব ভালোবাসি তারা কিন্তু কেউ আমার সাথে যায়নি, একটা বাড়ির জন্য জিজ্ঞাসা করেনি। আর আজকে বলছে যে আমি খোঁজ নেইনি। যারা আমাকে অপমান করবে আমি কি করে খোঁজ নেব বলো তো? ফোনের মধ্যে আমাকে মানে একটা এমন অপমানজনক কথা বলে, একটা সন্তান হয়ে যদি কোনো অপমানজনক কথা বলে, তখন আর, হ্যাঁ, তখন আর তার সাথে কথা বলতে তখন ইচ্ছে করে না। যে এইরকম তার 24 ঘন্টা আগে তাকে নিয়ে আমি হুলস্থুল কাণ্ড করলাম, থানা পুলিশ হসপিটাল দুনিয়া রাজ্যে ঘেটে তাকে জোর মানে এত মানে নিজের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তাকে নিয়ে আসলাম। তার 24 ঘন্টা পরে সেই মানুষটা আমাকে দেখতে আসলো বাড়িতে, আমার কে এসছে বলে আমাকে মিথ্যে কথা বললো যে আমার বাড়িতে, আমি তো সব শুনে নিয়েছি, কে এসছে আমার বাড়িতে দেখার নাম করে চলে আসলো। আরে তুই আমাকে ফোনে জিজ্ঞেস করতে পারতি যে সত্যি ম্যাডাম এসছে কিনা, কেন এরকম আমাকে অবিশ্বাস করিস? আমি কি অবিশ্বাসের মানুষ? এই বিশ্বাসের জায়গায় যখন অবিশ্বাস ঢুকে যায় না, তখন আর তার কাছে স্নেহ মমতা ভালোবাসা থাকে না। তা আমি খারাপ খারাপ হয়ে থাকতে চাই, আমি আর ভালো কারোর সাথে হতে চাই না। যে আমাকে ওপর ওপর ভালোবাসে, আমার নিচ পেছনে আমার বদনাম তার রিলেটিভের কাছে। আজ আমার রিলেটিভ আছে, আমি আমার জানে 6টা ভাই বোন, আমরা এক। আমি প্রত্যেকটা রিলেটিভের কাছে একটাই প্রশ্ন যে আমি মরে গেলেও আমার 6টা ভাই বোন আমরা একসাথে থাকবো। আমার বৌমাকে আমি এই শিক্ষাই দিয়েছি। কিন্তু আর অপরজনেরা তাদের রিলেটিভের কাছে আমার বদনাম করে, তখন আমার কষ্ট হয় যে সত্যিকারে এটা আমার সত্যিকারের নিজের লোকের আমার বদনাম করেছে। কিন্তু আমার রিলেটিভকে আমি সবার সাথে ছেড়ে দিই। আমি জানি যে আমার বদনাম যদি করতে হয় তাহলে নিশ্চয়ই আমার মনে যদি ভয় থাকে আমার বদনাম করবে, কিন্তু অন্যেরা আমার কেন আমার বদনাম করে আমি জানি না, কি তাদের সাথে খারাপ কাজ করে, কেন আমার এমন বলে। আমার এটাই খুব কষ্ট লাগলো তখন যে দাদা বৌদিকে বেড়াতেন। আরে আমার তো জীবনে শিক্ষা হয়ে গেল, একটা বার তো বেড়াতে গেছে, দুবার তো যদি বলতি নিবি না, কিন্তু আমি পাঠাতাম না। কিন্তু এইভাবে অন্যকে দিয়ে বলাবি আমি কখনো স্বপ্ন ভাবিনি যে অন্যকে কাউকে দিয়ে বলাবি শোনাবি। আবার আজকে বলছিস পর আপন, আপন পর হয়ে যায়। আরে আমি তো পর দুনিয়া রাজ্যে জানি। এর আগেও তোর কাছ থেকে এই একই প্রশ্ন শুনেছিলাম 1 বছর আগে যখন রিমি ছিল, ঠিক একই প্রশ্ন শুনেছিলাম। তা আমার এগুলো ভাগ্য রে, এক বছর পরে আমি ভুলে গিয়ে আবার আমি জানি ওটা আমার রক্তের বোন, ওর সাথে আমার রক্তের মিল আছে, আবার দেখার মিল আছে সবাই বলে, তাই ওই রক্ত আমি বেইমানি করতে পারি না বলে ছুটে ছুটে যাই। আর তোদেরকে না খুব সন্তানের মতন ভাবতাম যে আমার একটা সন্তান না, আমার চার বোনের চারটে সন্তান। তা আজকে যে কথাগুলো তুই বললি ভিডিওতে, খুব ভালো শিক্ষা দিয়ে দিলি। আমি অন্যান্য মাসির মতো না, তা আজ আমাকে তুই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলি, তো তুই খুব ভালো করেছিস। আরে বউটা থাকলে তোর থাকবে, আমার না। বউটা যদি তোর বাড়িতে সংসার করে তো তোদের লোকে ভালো বলবে, আমাকে না। তাই আমি চাই যে সবাই তোরা ভালো থাক, যে সবাই পরিবারটা সুখে থাক, তাই জন্য আমি তোদের সাথে জোড়াতালি দিতে যাই, এছাড়া আর কিছু না। যে তোর কাছ থেকে কিছু আশা করবো সেটার জন্য যাই না, তুই আমার কাছ থেকে কিছু আশা করবি সেটার জন্য আমি যাই না। শুধু তোদের পরিবার, তোরা সুখে থাকবি, শান্তিতে থাকবি। একটা সময় আজকে তোদের কাছে পয়সা আছে, ভালো আছিস বলে যে না তোরা যেন ভালোভাবে থাকতে পারিস, সেই জন্য তোদেরকে বলা, আর এর থেকে কিছু আমি চাই না। তাই বলতে গেছিলাম, বলার বিনিময়ে যে এটা হবে আমি কখনো ভাবতে পারিনি, ভাবতে পারিনি। আর প্রত্যেককে আমি আমার নিজের সন্তান ভাবি। আর আজ যতদিন আমি বেঁচে থাকবো, আজ তুই আমাকে বললি তো পর, কিন্তু দেখবি তোর একটা বড় বিপদ থাকুক, সেখানে দেখবি মাসিমণিই থাকবে। এই আদার্স যাদেরকে বলছিস না যে ফ্যানেরা ফোন করেছে, সেই দিন কোনো ফ্যান থাকবে না, সেদিন এই মাসিমণির বুকটা কাঁপবে যে আমার সন্তানের কোনো বিপদ হয়েছে। কিন্তু তুই বুঝলি না। হ্যাঁ বুঝবি, একদিন তো তোকে বুঝতেই হবে, বুঝতে তোকে হবেই যে সত্যি মাসিমণি পর কিনা। আর শোন, আমার বোনকে যদি কেউ গালাগাল দেয় আমারও খারাপ লাগে, আমারও খারাপ লাগে, যে কারণ ওর সাথে আমার রক্তের সম্পর্ক, আমারও খারাপ লাগে। কিন্তু আমি আমার বোনকে এটাই বোঝাই যে দেখ আমরা পৃথিবীতে এসেছি, চলে যাবো, আমাদের বলে কিছু থাকবে না, তোর একটু মাথাটা ঠান্ডা কর, সব ঠিক হয়ে যাবে, এটাই আমি বলি, তাছাড়া আর কিচ্ছু বলি না। তাই জোড়াতালি দিয়ে যাতে সংসারটা তোদের হয় সেই জন্যই জোড়াতালি দিতে যাই, যে বারবার তোকে বাড়িতেও তোদের যাই। তাছাড়া আদার্স আমার কোনো নেশা নেই যে তোর কাছ থেকে কোনো বেনিফিট পাবো বা তুই আমার কাছ থেকে কোনো বেনিফিট পাবো, এটাই না। শুধু আমরা একটা ভাই বোন, এক রক্তের ভাই বোন। তোকে আজও আমি আঙুল দিয়ে বলে দিতাম যে একটু নিজে একটু ঠান্ডা হওয়া, দেখবি সব ঠিক হয়ে যাবে। পৃথিবীতে তুই কিছু নিয়ে আসিস নিয়ে নিয়ে যাবি না। আজকে যা যেগুলো তোর ছিল তোর থাকবে, তুই সেইটা তোর ভাবছিস কেন? আজকে আমার বৌমারা এসে গেছে, আমার ছেলে বড় হয়েছে, ওরা থাকুক, ওদের মধ্যেই আমি বেঁচে থাকবো, ওরা ভালো থাকুক, ওরা শান্তিতে থাকুক, সুখে থাকুক, ওদের মাঝখানে আমি বেঁচে থাকবো। এই মনোভাবটা নিয়ে দেখবি সব ঠিক হয়ে গেছে। আরে তুই কি সারা জীবন বেঁচে থাকবি? আজকে শরীর খারাপ হবে, তুই অসুস্থ হবে, এমন কোনো আমাদের কঠিন, আমার আজকে যদি একটা কঠিন রোগ হয় আমি কি নিয়ে যাবো? আমার 24 ঘন্টা যদি আমার মৃত্যু হয়ে যায়, আমাকে কাল সকালে বাসি মরা ফেলে দেবে। তাহলে আমি কার জন্য হানাহানি করবো, কার জন্য যুদ্ধ করব, কার জন্য সংসার করব? এই যে যদি কিছু যেই বাজে কথাগুলো বলে যাব, সেই কথাগুলো আমাদের থেকে যাবে। সেই দিন আমার বৌমা বলবে আমার শাশুড়ি একটা বাজে কথা বলেছিল। তা এমন কোনো কাজ করব না যে আমার বৌমা বা আমার ফ্যামিলি বা আমার ছেলে একদিন বুঝে বলবে যে মা আজকে আমার তুমি আমাকে যদি আমাকে তখন বকতে, আজকে তুমি এই ভুলটা করতাম না, এই কথাটা আমার ছেলেও বলবেন। তাই আমাকে এরকমভাবে বলিস না, আমার খুব কষ্ট লাগে, আমার নিজের বিবেকে কষ্ট হয় যে এরকম যখন বলিস না। আজকে যখন বললি, সারাটা দিন আমি জ্বরে ভুগেছি, আমি সারাটা দিন ছটফট করেছি, কই তবুও আমাকে তুই ফোন করিসনি যে আমার মা শরীর খারাপ হয়েছে, তুই অন্য লোক দিয়ে দিয়ে বিনয়দার বউকে দিয়ে আমাকে ফোন করিয়েছিস। তাহলে আমি কতটা খারাপ হয়ে গেছি আজকে। ঠিক 24 ঘন্টা আগে ভাবতো, ঠিক 24টা ঘন্টা আগে ভাব, তোর মা কেঁদে কেঁদে বললো ওষুধ খেয়েছে, পিতম খেয়েছে। কই আমি তো তখন আমার জন্মদিন, আমি তো অতিক্রম করে চলে গেলাম বাড়িতে লোক থাকা সত্ত্বেও, আমি তো পারলাম না। বাড়িতে বাড়ি ভর্তি লোক, কোর্টে যাচ্ছে, থানায় যাচ্ছে, চলে যাই, কই আমি তো কখনো দেখি না। আর আজকে তুই আঙুল দিয়ে দেখিয়ে দিলি পর আর আপন। হ্যাঁ, ফ্যানেরা তোকে ফোন করে বলেছে, আর আদার্স লোক কেউ ফোন করেনি, ফোন করে বলেনি। কাকে মিন করলি? আমি কি এতই বাচ্চা রে, এতই বাচ্চা, কিচ্ছু বুঝি না? ঠিক আছে রে, তুই আমায় দেখিয়ে দে, তবু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তুই জীবনে বড় হ, ভালো থাক, ভালো থাক। তুই আমার কালকে ভিডিওটা অফ করে দিয়েছে, আমার তাতে দুঃখ হয়নি, কারণ আমার সন্তান ভালো বুঝেছে তাই অফ করে দিয়েছে, এটাই আমি মনকে মেনে নিয়েছি। কারণ কি বলতো, আমি সবাইকে নিজের ভাবি, তো একটা দিন প্রত্যেককে অনুভব করতে হবে যেদিন আমি পৃথিবীতে থাকবো না, যে সত্যি মাসি খারাপ কিনা, সত্যি মাসি খারাপ কিনা, মাসি ভালো চেয়েছে কিনা। আজ তোরা বল, তুই যত ইচ্ছা তোদের ইচ্ছা বল, তবে একটা কথা আমি বলবো, দেখ আমার পেছনে কারোর কাছে এরকম নিন্দা করিস না, এইটা আমি তোদের কাছে জোরহাত করে বলবো। যদি তোর আমাকে কিছু বলার হয় বা কিছু যদি আমার ভুল ভ্রান্তি থাকে, তুই আমার সামনে এসে বলবি, কিন্তু আমার পেছনে আমি খারাপ মানুষ বা দাদাভাইদের নিয়ে কোথাও যাস, এই খোটা এই ব্যবহারগুলো করিস না। আর কিছু তোকে বলার নেই। আমারও কষ্ট হয়েছিল কালকে যখন আমি নিজে কানে শুনি যে আমার নিন্দা আমার ভাই বোনেরা করে, আমার খুব বুকটা ফেটে গেছিল, কিন্তু আমি প্রকাশ করিনি, কারণ আমি অন্যের সংসার করি তো সব কথা সবাইকে বলা যায় না। আমিও ছেলে ছেলে বউ নিয়ে সংসার করি, সবাই জানবে আমি এমন কোনো কাজ করব না। আর আজকে বললি আমি পর, সাবাস, তুই ভালো থাক, তোরা সবাই ভালো থাক। তবে এইটুকুনি বলবো, যেহেতু মাকে এরমভাবে ভালোবাসিস, মাকেও ভালোবাসিস, বউকেও ভালোবাসিস, সবাইকেই ভালোবাসিস, নতুন করে ভালো করে, আমি বেহায়া তো বেহায়ার মতন, তবুও বলবো তুই আমায় বক, গালাগাল দে, এখন তো বয়সটা কম, একদিন বয়সটা হবে তখন ঠিক বুঝতে পারবি যে মাসিমণির কি স্বার্থ ছিল, মাসির কি স্বার্থ আছে। আমাদের সংসারে যেটা ভালো হবে সেটা আমাদের, আমাদের থাকবে, তোদের থাকবে, আমার কিছু কিছু থাকবে না। আজকে যদি রিমিকে নিয়ে ভালোভাবে সংসার করিস, রিমি তোকে লোকে বলবে যে না আজকে সংসার হয়েছে, আমাকে কিন্তু কেউ বলবে না। কিন্তু হ্যাঁ, আমি যে কাবাব মে হাড্ডি হাড্ডি থাকবো, কিন্তু ওই যে অপমানটার জন্য ভগবান আমাকে বাঁচিয়ে রাখবে, যে কিছু অপমানজনক কিছু কথা থাকলে সেটার জন্য আমাকে বাঁচিয়ে রাখবে।
আর তাছাড়া ভালোটার ভাগে আমি কোনোদিনই হতে পারবো না, এটা আমি নিজেও জানি। আর আমি তো পর পর কখনো কেমন হয় রে। হ্যাঁ, চুপ করেই তো থাকি। কেউ খারাপ না, সবাই ভালো। কেউ সবার তো বয়সটা একটু কম গো, তাই তোমাদের কাছে অনুরোধ করে বলছি, ওটা তো আমার বোন, তোমরা মায়েদের সম্মান করতে শিখো, বাজে কমেন্ট করো না, দেখবে একটা দিন সব ঠিক হয়ে যাবে। ওটা তো আমার বোন, ওকে বাজে কমেন্ট করা মানে আমাকে কমেন্ট করা, এগুলো আমার কষ্ট হয়, কারণ আমরা একই মায়ের সন্তান। তাই তোমরা বাজে কমেন্ট কাউকে করো না, তা সেও তো একটা মা, বাজে কমেন্ট করো না, তোমরা মাকে মায়ের সম্মান দিও। কারণ আমার বোনকে বলা মানে না, ও আমাকে অস্বীকার করতে পারে, কিন্তু আমি অস্বীকার করতে পারি না, কারণ আমি তো বড় বাড়ির, আমি অস্বীকার করতে পারি না। ওর সন্তান আমাকে অস্বীকার করতে পারে, কিন্তু আমার সন্তানকে আমি এই শিক্ষাই দেবো, মা মাসি কেউ আপন পর না। তো তোমরা ওর মাকে অপমান করো না, একটা সময় দেখবে সব ঠিক হয়ে গেছে, ওর মতন শাশুড়ি আদার্স থাকবে না, তুমি মিলিয়ে নিও। যখন কাকিমার মনটা হয়তো একটু এখন খারাপ আছে, তাই যখন দেখবে ভালো, ও আমি দেখেছি রিমিকে ভাত মেখে খাইয়ে দিয়েছে, কখনো কখনো দেখেছি অনেক কিছু কাজ রিমির করে দেয়, জামা প্যান্ট গুছিয়ে দেয়, এটা রিমিও বলতে হবে। সেদিন প্রসাদ মেলাতে প্রসাদও খাইয়ে দিয়েছে। তো কাকিমাকেও এরকম করে তোমরা গালাগালি দিও না, কাকিমা তো মা, মায়েদের অনেকটা জ্বালা থাকে সন্তানের প্রতি, তো কাকিমাকে তোমরা ভালোবেসো। আর কাকিমা অতটা খারাপ না, কাকু খারাপ না, ভাইও খারাপ না, তোমরা একটু বুঝিয়ে বলো, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। দেখো তোমরা কাকিমাকে ওরম আজিবাজি ভাষায় 63 বুড়ি মেষট্টি বুড়ি এসব বলো না শোনা, তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করে বলছি, এরম বলো না, কখনো কোনো মায়েদের বলতে নেই। তাহলে তো ভালো আর মন্দ তোমরা যদি সবাই যদি ওই ধরনের কথা বলো, তাহলে বলো তো তোমাদের সেই কেমন মনে হলো যে আমরা মাকে সম্মান করতে পারলাম না, বাড়িতে সবার মা আছে, মাকে সম্মান করো। হাতের পাঁচটা আঙুল যেহেতু সমান হয় না, প্রত্যেক মা কিছু একটু রাগ, কারো একটু কম কারো একটু বেশি, ও সব ঠিক হয়ে যাবে। দেখো আমি বলছি তোমাদের সব ঠিক হয়ে যাবে, কারণ আমার পায়ে ভাই বোনের প্রতি আমার ভরসা আছে। আর আজকে দেখছো হয়তো ওদের সাথে আমার মনে আমার কষ্ট লেগেছে, কিন্তু ওদের যদি বড় বিপদ হয় না, দেখবে সবার আগে আমাকেই দেখতে পাবে। কারণ কি বলতো, আমি এমন এক মহিলা, আমাকে সবাই অপমান করলেও আমার লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, আমি সেখানে ছুটে যাবই, কারণ ওদের সাথে আমার রক্তের সম্পর্ক, ওদের সাথে আমার রক্তের সম্পর্ক। আর যদি পিতাইকে একটা চড় মারে আমি বুক পেতে নেবো, এটা তোমাদের সামনে মুখের সামনে বললাম, কারণ ওরা ছোট ছোট সন্তান, ওরা অন্যায় করবে না করবো আমরা, আমরা করবো, সেটা তোমরা একবার ভেবো না। তাই জন্য বলছি কাউকে গালাগাল দিও না, সবাই ভালো, সবাই ভালো, আমাকেও ভুল বুঝুক। মায়েদের সম্মান করো, মা কাকিমাকে এরকম বলো না, তোমাদের কাছে আমি আবার হাত জোর করে অনুরোধ করছি, বলো না কাকিমাকে বাজে কোনো কথা।